हे भाई लोग, कैसे हो आप लोग? ये देखो, काप्ताई लेक पे 3 महीनों के लिए सब कुछ बंद हो जा रहा है। इधर देखो, एक बोट में चार नौका बांध के लेके आ रहा है, टक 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 कर रहे। आप लोग ये वीडियो ज़रूर फुल देखेगा और इसका मज़ा उपभोग करिए। So let's enjoy the video. दोस्तों, आप लोग देखिए, इधर बहुत सारे बर्फ है। मेरा मन चाह रहा है इसके अंदर सो जाओ, बहुत गर्मी है इधर।
সেলফি, এখনো নেওয়া হয়নি তোমার মাছ?
না, এখনো হয় নাই।
কালকে থেকে কি ব্ল্যাক ব্যবসা করবা?
হ্যাঁ, করবো।
আমার সাথে যোগাযোগ করিও।
ঠিক আছে।
দেখেন, সবাই ড্রাম ট্রাম রং করে ফেলতেছে, উঠে ফেলতেছে, খালি। আজকে থেকে হচ্ছে রাত 12টা থেকে ফিশারি বন্ধ, মাছ ধরা, পুরো জেটিঘাট খালি হয়ে যাবে। চলেন, আপনাদেরকে মাছের পল্টনে নিয়ে গিয়ে দেখাই কি অবস্থা। এই জমজমাট কালকে থেকে আর থাকবে না। এই যে দেখেন ড্রামের আওয়াজ, ড্রাম, এই যে শ্রমিকরা।
বাতাস হয় তোমার।
থাকবে না কি? মোনা, কালকে থেকে আর ভাঙবি? ও মোনা, কালকে থেকে আর ভাঙবি? এটা হচ্ছে বরফ ভাঙার মেশিন, দেখেন, এই যে বরফ দিচ্ছে ওখানে, আর হচ্ছে ড্রাম পুরোচ্ছে। এখন পর্যন্ত কাজ চলতেছে, কালকে থেকে হচ্ছে এটা পুরো নিরিবিলি হয়ে যাবে সম্পূর্ণ। কিরে, মুখ টুক কালা করে লেছিস? ভালো আছেন আঙ্কেল? এই মাছ কি ঢাকা যাচ্ছে? ঢাকা যাচ্ছে? আপনি কি বলে, কালুরঘাট নিয়ে যাচ্ছেন না মাছ? আঙ্কেল, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আঙ্কেল, কালকে থেকে তো আপনার মনে হয় ব্যবসা শেষ না? কালকে থেকে কি আমরা আপনাকে এখানে পাবো আঙ্কেল? আঙ্কেল, কালকে থেকে কি পাবো আপনাকে এখানে? হ্যাঁ, আগামী 3 মাস আর পাবো না আঙ্কেল।
রাতে থাকতে না।
আঙ্কেল, কিছু বলেন, আগামী 3 মাস কি আর মাছ কি পাবো এখানে?
না, না, পাওয়া যাবে না।
আঙ্কেল, কিছু বলেন। আঙ্কেল, চলে যাবে কিন্তু জায়গায় চলে যাবে।
বলেন, বলেন।
আঙ্কেল, জায়গায় কিন্তু চলে যাবে। আগামী 3 মাস কি আপনাকে পাবো আমরা কাপ্তাইতে? কালকে কি চলে যাবেন আঙ্কেল? এই দেখেন, সব হচ্ছে এই যে চাপিলা মাছ, মিশালি মাছ, লাস্ট মাছ, আজকের জন্য লাস্ট। আগামী 3 মাস পরে আল্লাহ যদি বাঁচায় রাখে আবার দেখতে পারবো।
আগামী
লাসু, লাসু মাছ সব। লন্ডু, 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 লন্ডু মাছ। বিপ্লব কি? Tilapia, tilapia.
এটা টাকি মাছ, টাকি মাছ।
টাকি মাছ, আঙ্কেল, টাকি মাছের ব্যবসা করছেন, পিডিবির চাকরি বাদ?
হ্যাঁ, টাকি মাছ।
আমি ফয়েজ বলছি। আরে, আমি ফয়েজ বলছি, টাকি মাছের ব্যবসা। আঙ্কেল, আপনি কি কালকে বাড়িতে চলে যাবেন? আগামী তো 3 মাস বন্ধ থাকবে, আপনি কোথায় থাকবেন? কাপ্তাই থাকবেন না কালুরঘাট চলে যাবেন? আঙ্কেল, আমার খাই দাই কোনো কাজ নেই আঙ্কেল। সব খালি, মোটামুটি সবাই চলে গেছে। ক্লিয়ার।
সব খালি। আজকে তো এখন পর্যন্ত হচ্ছে মাছের লাস্ট হচ্ছে সন্ধ্যা পর্যন্ত। কালকে থেকে আর এখানে কোনো বোট থাকবে না, কোনো কেউ থাকবে না। কালকে থেকে সব সম্পূর্ণরূপে 3 মাসের জন্য অফিসিয়ালি বন্ধ।
দেখতেই পারতেছেন, এই যে ঢাকা যাওয়ার জন্য মাছগুলো প্যাকেট করতেছে। আজকেই শেষ। আগামী 3 মাস পর্যন্ত আর এখানে কোনো মাছ প্যাকেট হবে না, কোনো বরফ আসবে না, কোনো শ্রমিক কাজ করবে না এবং লেকের মাছও আসবে না আগামী 3 মাস। সো আগামী 3 মাস পরে আল্লাহ যদি বাঁচাই রাখে এবং সবার সাথে আবার দেখা হবে, আবার লেকের মাছ আমরা খাবো, আবার এই পল্টনে আবার জাঁকজমক হবে, আবার মানুষজন আসবে। সো আল্লাহ হাফেজ, tata, bye bye, আসসালামু আলাইকুম। সবাই ভিডিওটি দেখবেন এবং শেয়ার করবেন।